নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে জবা গাছের পরিচর্যা দেখাবো, যাতে করে জবা গাছের কোনো পাতা আপনাদের হলুদ হবে না। এই ঘরোয়া উপাদানের যে তরল সার ব্যবহার করব সেই ব্যবহারের ফলে, আর অবশ্যই আপনারা আপনাদের বাগানের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, জবা গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, কুঁড়ি আসছে, কিন্তু সেই কুঁড়ি স্থায়িত্ব লাভ করছে না, ঝরে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে কুঁড়ি। এইরকম সকল সমস্যা থেকে মুক্তি ঘটাবে আজকের এই অমৃত তরল সার। তো এই অমৃত তরল জৈব সার কিভাবে বানাতে হবে আপনাদের বাড়িতে এবং কতদিনের ব্যবধানে এটাকে ব্যবহার করতে পারবেন আপনাদের বাগানে, সেটাই আজকের ডিটেলসে দেখাবো। প্রতিদিন সন্ধে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, সেটা গাছের পরিচর্যা হতে পারে, কারুর বাগান হতে পারে, কিংবা কোনো নার্সারি ভিজিট হতে পারে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন। আর তাহলেই আমি যখন প্রতিদিন সন্ধ্যে 6টায় ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান আপনাদের সবার মোবাইল স্ক্রিন, কম্পিউটার স্ক্রিন অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। তো এই যে তরল দ্রবণটা, এটা কিন্তু দুইভাবে ব্যবহার করা যেতে পারে। এক হচ্ছে এইভাবে টবের মিডিয়াতে আপনারা দিয়ে দেবেন এবং যখন মিডিয়ায় দেবেন মিডিয়াটা না যেন হালকা ময়েশ্চার থাকে, এমত অবস্থায় আপনাদেরকে এই তরল সার দিতে হবে এবং সকালের দিকে দিতে পারলে ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। কারণ যে কোনো খাবার সকালের দিকে দিতে হয়, তার কারণটা হচ্ছে একটাই, তার কারণটা গাছ আমরা সকলেই জানি, সেই ছোটোবেলা থেকেই পড়ে আসছি, সূর্যের আলোকের সাহায্যে পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে। তাই গাছ আমরা যদি সকালে এই খাবার দিই তাহলে অতি দ্রুততার সাথে এই খাদ্য গ্রহণ করবে এবং গাছের পাতায় পৌঁছিয়ে দেবে। আর যাদের সময় হয় না তারা সপ্তাহে দুটো দিন সময় বের করবেন, তাহলে এই সারটা সকালবেলায় আপনারা দিয়ে দিতে পারবেন, যখন সকালের নরম রোদ আপনার বাগানে এসে পড়ছে কিংবা যখন নরম রোদ আপনার বাগানে আসেনি, সেই রকম অবস্থায় এই খাবার আপনাদের গাছের পাতায় বা টবের মিডিয়ায় দিয়ে দিতে হবে। গাছের পাতায় কেন বললাম, কারণ আমি প্রথমেই বলেছি যে দুইভাবে এই তরল সার আমরা দিতে পারবো। এক হচ্ছে টবের মিডিয়ায়, দ্বিতীয়ত গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। আর এই তরল সার কতদিনের ব্যবধানে দেবো, আমরা কিন্তু সপ্তাহে দুবার এই তরল সার ব্যবহার করতে পারি আমাদের বাগানের গাছগুলিতে বা জবা গাছে।
এছাড়াও অন্যান্য গাছেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু জবা গাছ নিয়ে যেহেতু অনেকেই প্রশ্ন করছেন, তাই জবা গাছের উপরেই এটা প্রয়োগ করছি এবং জবা গাছেই দেখাচ্ছি। দেখুন, একটাও কুঁড়ি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ছে না, বা একটাও পাতা কিন্তু আমার গাছের হলুদ নেই। তার কারণ হচ্ছে এইগুলোই, যখন পলাশ বিশ্বাস সেটা তার বাগানে করে, সেটাই আপনাদের সকলের সামনে তুলে ধরে, যাতে আপনারাও সহজে সুন্দরভাবে বাগান করতে পারেন। তো চলুন দেখে নিই কী কী উপাদান দিয়ে এটা বানাতে হবে আর কিভাবে দেব। তো এটা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে শাক। আমরা বাগানে থেকে হোক, মাঠ থেকে হোক, কিংবা বাজার থেকে কিনে আনি যে শাক, সেই শাক নিয়ে এসেছি। এটা কতটা পরিমাণে নিতে হবে, 1 লিটার জলের জন্য আপনারা প্রায় 500 গ্রাম পরিমাণে শাক নিয়ে ভেজাবেন। ভেজাবেন বলতে যেভাবে রান্না হয়, একদম সহজ পদ্ধতি। রান্না করার সময়ে যেভাবে কোটাকুটি করা হয়, তারপর ধোয়া হয়, সেই পদ্ধতিগুলোই অবলম্বন করতে হবে। তার আগে বলে দিই, স্প্রে যারা করবেন, এইটা যাতা গাছের পাতায় স্প্রে করবেন, এই শাকের জলের সাথে আপনারা কিন্তু শ্যাম্পুর পাউচ মিশিয়ে নেবেন। 1 লিটার জলের জন্য আমি বলেছি 500 গ্রাম শাক লাগবে এবং তারপর কি কি জিনিস নিতে হবে সেটা অবশ্যই দেখতে পাবেন ভিডিওতে। তো যেটা করতে হবে যে দেখুন, এইভাবে যে আমরা শাকগুলোকে কেটে নিয়েছি, মানে যে খাবার সময় বা যেটা ব্যবহারের সময় যেটা করা হয় আর কি, সেই রকম কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে নেব এবং ভিজিয়ে রাখবো, জল দিয়ে শাকটাকে ভিজিয়ে রাখবো কমপক্ষে 40 মিনিট। 40 মিনিট সাধারণ জল দিয়ে এই শাকটাকে ভিজিয়ে রেখে দিতে হবে এবং ভালোভাবে কচলে কচলে কিন্তু শাকটাকে ধুয়ে নিতে হবে। আমরা জানি যে শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এছাড়াও প্রোটিন থাকে। এছাড়া আমরা কিন্তু সবাই জানি যে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেগুলো কিনা গাছেদেরও প্রচণ্ড কাজে লাগে, মানুষের যেমন লাগে তেমন কিন্তু গাছেদেরও প্রচণ্ড পরিমাণে কাজে আসে। তো আমরা সবাই জানি যে organic উপায় বা জৈব পদ্ধতি মেনে যারা বাগান করেন তারা কিন্তু এই সব দিয়েই কাজ চালিয়ে নেন, আর অবশ্যই রেজাল্ট তো ভালো হবেই, কারণ একদম কোনো ভেজাল নেই, নির্ভেজাল জিনিস আমরা কিন্তু আমাদের গাছকে দিতে পারবো। আর গাছ তার নিজস্ব জিনিস, মানে নিজস্ব খাদ্যগুণ নিজেরাই তৈরি করে নেন এবং সেই জিনিসটাই আমরা কিন্তু বিভিন্নভাবে গাছকে প্রদান যদি করতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাহলে বন্ধুরা কখনোই দেরি করবেন না, যখনই ভিডিওটা দেখছেন তার পরে পরেই আপনারা কিন্তু এই জিনিসটা তৈরি করে বাগানে দেওয়া শুরু করে দিন। সপ্তাহে দুদিন করে আপনারা এটা দিতে পারবেন। মানে যদি ধরুন দিলেন সোমবার, মঙ্গল বুধ গ্যাপ দিয়ে দেবেন, আবার বৃহস্পতিবার দেবেন, শুক্র শনি রবি গ্যাপ দিয়ে আবার সোমবার, এরকমভাবে সপ্তাহে দুদিন করে আপনারা কিন্তু এই তরল সার যদি গাছেদের খাওয়াতে পারেন, সেটা টবের মিডিয়ায় হোক কিংবা গাছের পাতায় স্প্রে করে হোক, অসাধারণ রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের বাগানের গাছগুলো থেকে পাবেন। তো দেখুন, এই যে ভিজিয়ে নিচ্ছি বা ধুয়ে নিচ্ছি, এই রকমভাবে ধুয়ে নিতে হবে বা ভিজিয়ে নিতে হবে, এটা রাখতে হবে। বলেই দিলাম যে 40 থেকে 45 মিনিট আপনারা কিন্তু এটাকে ভিজোতে দেবেন বা ভিজিয়ে রাখবেন। এরপরে যে কাজটা করতে হবে, দেখুন 45 মিনিট পরে জিনিসটা চলে এসেছে, কতটা চেঞ্জ হয়ে গেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এরপরে যেটা আলাদা করে নেব এবং এই জলটাকে কিন্তু সুন্দরভাবে যাতে গাছ মানে পেয়ে যাই আমরা গাছে দেওয়ার জন্য, সেই কাজটা করব। তো এখনও কাজ শেষ হয়নি, আর একটা জিনিস বাকি রয়েছে, সেই পদ্ধতিটাও আমরা কিন্তু অবলম্বন করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলের কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে চেঞ্জ হয়েছে, একটা হালকা সবুজ ভাব আছে। তো এরপরে আমরা যেমন শাক রান্না করার সময় সেটাকে সেদ্ধ করি, তো সেই সেদ্ধ করা অংশ বা সেদ্ধ করা যে জলটা, সেটাও কিন্তু আমরা নিয়ে নেব, এর সাথেই মিশিয়ে নেব এবং মোটামুটি 1 লিটার পরিমাণে এটা তৈরি হবে। এবং তার থেকে বড় কথা, যেটা গাছেতে দেব সেই পরিমাণটা কিন্তু, মানে টবের মিডিয়ায় দেব সেই পরিমাণটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই দেখুন, জলটাকে এখান থেকে ঢেলে নেওয়া হচ্ছে, যেটা সিদ্ধ করার পরে যে জল, সেই জলটাকে ঢেলে নেওয়া হচ্ছে। এই জলটাও কিন্তু আমরা ওই ভিজিয়ে রাখা যে জলটা তার সাথে মিশিয়ে নেব। এই যে শাকের যে জল, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে আপনাদের বাগানে। আর অবশ্যই যখন সেদ্ধ করার পর যে জলটা ঢালছি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে। তো এটা যতক্ষণ না পর্যন্ত নর্মাল টেম্পারেচারে যাবে বা ঠান্ডা হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমরা রেখে দেবো, এটাকে নিয়ে কিন্তু গাছে মিডিয়াতে দেব না। তো তাতে শিকড়ের ক্ষতি হতে পারে, গরম জল যেহেতু গরম জিনিসটা, তো একদম নর্মাল টেম্পারেচার বা ঠান্ডা হয়ে গেলেই আমরা কিন্তু এটা টবের মিডিয়ায় প্রদান করব বা গাছের পাতায় স্প্রে করব। আর গাছের পাতায় স্প্রে করাটাও বলে দিলাম যে একটা শ্যাম্পু নিয়ে নেবেন, স্টিকারের কাজ করবে, খুব সুন্দর খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা পেয়ে যাব। তো একটা যে মানে অনুষ্ঠান বাড়িতে যে গ্লাসে জল খাওয়া হয় ধরুন, সেটা মোটামুটি 200 থেকে 250 ml অবধি জল ধরে। তো সেই 200-250 ml জল আমরা কিন্তু দিয়ে দেব টবের মিডিয়ার মধ্যে, এবং মিডিয়াটা হালকা ময়েশ্চার হতে হবে, এটা প্রথমেই বলে দিয়েছি। তো এই এমতো অবস্থায় আমরা যদি গাছে এই সারটি খাওয়াতে পারি, মানে এই শাক ভেজানো যে জল বা শাক সেদ্ধ করা যে জল, এটাকে যদি গাছে প্রদান করতে পারি, আপনারা নিজেরাই দেখবেন যে কোনো সমস্যা আপনাদের গাছের হচ্ছে না। যে কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, এরকম খাদ্যের অভাবে যে সমস্ত সমস্যাগুলো, গাছের ফুল না আসা, গাছের বৃদ্ধি ব্যাহত হওয়া, এরকম কোনো সমস্যা আপনাদের গাছে কিন্তু আর থাকবে না এই জিনিসটা ব্যবহার করার পর। তো খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন আশা করি, এবং ভীষণ ভালোভাবে আপনাদের গাছকে আপনারা এই তরল যে অনুখাদ্য বা তরল মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা যে ঘরে বানিয়ে নিয়ে প্রদান করে দিন আপনাদের বাগানের গাছে, তো ভীষণ সুন্দর রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে থাকবে, এটা বলাই বাহুল্য। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, আর অবশ্যই যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।